ভুল পোশাকের কারণে হতে পারে ক্যান্সার। ভুল পোশাক পরলে আপনার জীবন হতে পারে ধ্বংস। এগুলো স্লো পয়জনের মতো কাজ করে, তাই আমরা ধরতেও পারি না। বিশ্ববাসী এখন পাশ্চাত্যের ফ্যাশনে বুঁদ হয়ে আছে। ঝলমলে সব চটকদার পোশাক এখন সবারই নজর কাড়ে। বাহারি ডিজাইনের রং বেরঙের পোশাক এখন গায়ে জড়ান সব নারী পুরুষই। বর্তমানে ফ্যাশন ও সৌন্দর্য প্রবণতা ধরে রাখতে গিয়ে অনেকে নিজের স্বাস্থ্যেরও মারাত্মক ক্ষতি করছেন অজান্তেই। কিভাবে জানতে হলে দেখতে থাকুন। নাম্বার 1, পোশাকে ব্যক্তিত্ব প্রকাশ। 2012 সালে এক গবেষণায় এসেছে হাজো অ্যাডাম ও অ্যাডাম গেলিন্সকির মাধ্যমে। তারা টিনেজারদের মধ্যে একটি এক্সপেরিমেন্ট করেছিলেন। এক্সপেরিমেন্টে তাদের মনোযোগ চেক করতে গ্রুপ এ কে দেওয়া হয়েছিল ডাক্তারদের সাদা এপ্রন, আর গ্রুপ বি কে দেওয়া হয়েছিল আর্টিস্টিক প্রিন্ট করা কোট, আর আরেক গ্রুপকে বলা হয়েছিল টেবিলে রাখা ডক্টর কোটকে শুধু দেখতে। তারপর সবগুলো গ্রুপদের টাস্ক দেওয়া হয় এই ছবির মধ্যে ছোট ছোট পার্থক্য খুঁজে বের করো। তখন দেখা যায় ডক্টরস কোট আর আর্টিস্টিক কোট পরা গ্রুপ এরাই সব পার্থক্য খুঁজে বের করেছে। এছাড়া স্কুলে দেখবেন সবার একরকম ইউনিফর্ম। শ্রেণী বৈষম্য যাতে শিক্ষার্থীদের মনকে আক্রান্ত না করে, এ কারণেই মূলত ইউনিফর্মের প্রচলন শুরু হয়। আপনি নিজেই ভাবুন না, অপারেশন কেবিনে সার্জনের কাপড় না পরে ডক্টর হিপ হপ পোশাক পরেও তো সার্জারি করতে আসতে পারে। তখন নিশ্চয়ই আপনি তাকে দেখে ভয়েই শেষ হয়ে যাবেন, ভাববেন এরা সার্জারি করতে পারবে নাকি পারবে না। এইভাবে পোশাক মানুষের ব্যক্তিত্ব বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রকাশ করে, যার কারণে ভুল পোশাক নির্বাচন করলে নষ্ট হতে পারে আপনার ব্যক্তিত্ব। নাম্বার 2, ব্র্যান্ডগুলোর কারসাজি। আপনি যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করেন সামনের অনুষ্ঠানে কি পরবে, তাহলে সে বলবে আরে আমার তো কোনো ড্রেসই নেই। কিন্তু তার আলমারি খুললেই দেখবেন আলমারি ভর্তি সব ড্রেস। আর এমনটা হয় ব্র্যান্ডের কারসাজির কারণে। ব্র্যান্ডগুলো নতুন নতুন সব কালেকশন বের করে, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই সেই কালেকশনকে ব্যাকডেটেড করে দেয়। তারপর আবারও ভিন্ন রকমের কালেকশন বের করে। তাই সবাই ভাবে তাদের আগের ড্রেসগুলো পুরনো হয়ে গেছে, এবার লাগবে নতুন ড্রেস। এগুলোই হচ্ছে ব্র্যান্ডগুলোর কারসাজি। এছাড়া গবেষণায় দেখা গেছে প্রায় সকল মানুষই তাদের জামা কাপড়ের মাত্র 20 থেকে 30% ব্যবহার করে, আর বাকি 70% দুই একবার পরেই আর পরে না। জেনে অবাক হবেন, প্রতি বছর 80 বিলিয়ন নতুন পোশাক তৈরি হয়, আর কিছুদিনের মধ্যে এটি ডাবল হয়ে যাবে। যখন নতুন নতুন এত কালেকশন আসছে, তখন পুরনো ড্রেস মানুষ কেন পরবে বলুন? তাই ক্লথিং ইন্ডাস্ট্রি এখন পৃথিবীর সবচেয়ে দূষিত ইন্ডাস্ট্রি। একটি কটন শার্ট বানাতে 2700 লিটার পানি লাগে। 60% টেক্সটাইল তো রিফান্ডও হয় না, মানে হয়তো জ্বালিয়ে ফেলা হয়, না হলে মাটিতে পুঁতে ফেলা হয়। আর এভাবেই এগিয়ে চলছে ফ্যাশন ইন্ডাস্ট্রি। কিন্তু এর ফলে হচ্ছে পরিবেশ দূষণ, এমনকি মানুষকে ফ্যাশনের জালে ফেলে হাতিয়ে নিচ্ছে টাকা, যার ফাঁদে পড়ে ধ্বংস হচ্ছে মানুষের জীবন। কিন্তু সেগুলো মানুষ বুঝতেই পারছে না। অনেকে বলে আমি কখনো রিপিট করি না, মানে আমি এক জামা একবারের বেশি পরি না। কিন্তু আপনারাই বলুন, এটা কি আদৌ লজিক্যাল? বছরের 365টা দিনের জন্য কি 365টা পোশাক কেনা কোনোভাবেই যৌক্তিক?
নাম্বার 3, ফ্যাশন ভাবনা বাড়ায় মানসিক চাপ। সম্প্রতি একটি জরিপে দেখা গেছে ফ্যাশনে পরিবর্তন আনার ভাবনায় অনেকেই মানসিক চাপ এবং অবসাদে ভোগেন। ব্রিটিশ ট্যাবলয়েড ফিমেল ফার্স্ট কোয়ের একটি প্রতিবেদনে জানা যায়, শীতকাল আসার প্রায় মাসখানেক আগে থেকেই নতুন করে কেনাকাটার পরিকল্পনা শুরু হয়, আর সম্পূর্ণ নতুন করে নিজেদের ওয়ার্ড্রব সাজাতে গিয়ে একসঙ্গে অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। এ বিষয়ে জরিপ চালায় একটি ই-কমার্স সাইট QVC। জরিপে প্রায় 63% প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েরা স্বীকার করেন যে আসন্ন শীতের জন্য নতুন করে জামাকাপড় ও বিভিন্ন অ্যাক্সেসরিজ কিনতে গিয়ে তাদের বেশি টাকা খরচ হয়ে যায়, আর এটি নিয়ে তাদের বেশ আফসোসও হয়। তবে টাকার পরিমাণই যে একমাত্র দুশ্চিন্তার কারণ তা কিন্তু নয়। নিজের সঙ্গে মানানসই পোশাক না পাওয়া এবং পছন্দ অনুযায়ী পোশাক না পাওয়ার কারণেও অনেকেই দুশ্চিন্তায় ভোগেন। তাছাড়া নতুন ফ্যাশনের সঙ্গে তাল মেলাতে গিয়েও মানসিক চাপে পড়েন অনেকেই। সেই জরিপে দেখা গেছে 18 থেকে 24 বছর বয়সী ছেলেমেয়েরাই পোশাকের এই পরিবর্তন নিয়ে বেশি চিন্তায় থাকেন। তার মধ্যে কেউ যদি একটু ভিন্ন ধরনের পোশাক বাছাই করে তাহলে তাকে বুলিং এরও শিকার হতে হয়। সবার সামনে সুন্দর দেখাতে গিয়ে কত ছেলে মেয়ে যে নিজেদের জীবন ধ্বংস করে ফেলেছে তার কোনো হিসেব নেই। নাম্বার 4, পোশাক যখন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অনেকে সুতি ও সিল্কের পোশাকের পরিবর্তে সিনথেটিক ম্যাটেরিয়ালের পোশাক পরেন, কারণ সেগুলোর ডিজাইন অনেক সুন্দর হয় আর প্রিন্টগুলো সেই সব ম্যাটেরিয়ালে বেশি ফুটে ওঠে। কিন্তু পোশাকের ব্যাপারে সতর্ক না হলে আমাদের শরীরে অনেক ধরনের ক্ষতি হতে পারে, এমনকি প্রাণঘাতী ক্যান্সারও হতে পারে। পলিয়েস্টার হচ্ছে সবচেয়ে ক্ষতিকারক ফ্যাব্রিক। ডাইহাইড্রিক অ্যালকোহল ও টেরেপথলিক অ্যাসিডের সিনথেটিক পলিমার থেকে এটি তৈরি হয়। পলিয়েস্টার ত্বকের সংস্পর্শে এলে টিউমার ও ফুসফুসের ক্যান্সার ছাড়াও বিভিন্ন জায়গায় ক্যান্সার হতে পারে। তাই একটানা বেশিক্ষণ পলিস্টারের তৈরি জামাকাপড় পরে থাকা উচিত নয়। রেয়ন রিসাইকেলড উলপাপ থেকে তৈরি হয় রেয়ন। এটি বেশি দিন টেকসই হয়, বারবার কাচলেও নষ্ট হয় না। প্রস্তুতকারকরা এর মধ্যে carbon disulphide, sulphuric acid, chlorine ও কস্টিক সোডার মতো পদার্থ মেশান। তবে এসব ধরনের উপাদান শরীরে গেলে অনিদ্রা, গা গোলানো, মাথা ব্যথা ও বমির মতো সমস্যা হতে পারে। নাম্বার 5, টাইট পোশাক। বেশিরভাগ নারী পুরুষই ক্লোজ ফিটিং বা টাইট ফিট পোশাক পরতে পছন্দ করেন। যদি আপনার পোশাক, প্যান্ট, শার্ট এমনকি অন্তর্বাসও অস্বস্তির কারণ হয়, তাহলে এসব পোশাক সম্পর্কে সচেতন হওয়া উচিত। আটোসাটো পোশাক মেরালজিয়া প্যারাস্থেটিকা নামক এক রোগের কারণ হতে পারে। এর ফলে স্নায়ু ব্লক হয়ে যায় ও উরুর পাশে অস্বস্তি, জ্বালাপোড়া ও অসাড়তা দেখা দেয়। নাম্বার 6, হলুদ পোশাক। বিগত কয়েক বছরের ফ্যাশনে হলুদ রং সুপার ট্রেন্ডি হয়ে উঠেছে। এছাড়া এই রংটি সুখ, উষ্ণতা ও সূর্যের আলোর প্রতীক। তবে দুর্ভাগ্যবশত পোশাকের হলুদ রঞ্জকে নিষিদ্ধ রাসায়নিক থাকতে পারে, যার নাম PCB 11। এটি হলো পলিক্লোরিনেটেড বাইফেনাইলের একটি রূপ, যা ত্বকের জ্বালা, গুরুতর ব্রণ, লিভার ক্যান্সার, গলব্লাডারের ক্যান্সার, পিত্তথলির ক্যান্সার, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্ট cancer, এমনকি মস্তিষ্কের ক্যান্সারেরও কারণ হতে পারে। রঞ্জক ও স্তন ক্যান্সারের মধ্যেও এটি সম্ভাব্য যোগসূত্র আছে বলে জানা যায় বিভিন্ন গবেষণায়।
Number 7, tight jeans. Tight jeans পরলে দেখতে আকর্ষণীয় লাগলেও তা হতে পারে স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। বিশেষ করে নারীদের স্বাস্থ্যে বিরূপ প্রভাব ফেলে এই টাইট জিন্স। 2019 সালে প্রকাশিত এক সমীক্ষা অনুসারে যেসব নারীরা নিয়মিত বা প্রায় টাইট জিন্স পরেন তাদের ভালভোডাইনিয়া হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এর ফলে বাহ্যিক যৌনাঙ্গে দীর্ঘস্থায়ী ব্যথা হয়। নাম্বার 8, ইস্ত্রি করা পোশাক। ইস্ত্রি বা ড্রায়ার ব্যবহারের মাধ্যমে কুচকানো পোশাক সোজা করা হয়। ঘরের বাইরে যাওয়ার সময় অনেকে ইস্ত্রি করা পরিপাটি পোশাক পরে বের হন। আপনাকে দেখতে সুন্দর ও হ্যান্ডসাম লাগলেও কিন্তু এই ইস্ত্রি করা পোশাক হতে পারে আপনার স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। গবেষণায় দেখা গেছে এই ধরনের পোশাকে ফর্মালডিহাইড বা উচ্চমাত্রার রাসায়নিকের ট্রেস পাওয়া গেছে। এর কারণে অ্যালার্জিযুক্ত মানুষদের মধ্যে ডার্মাটাইটিস হতে পারে, যা ফুসকুড়ি, ফোসকা ও ফ্লেকি ও চুলকানি হতে পারে। নাম্বার 8, মোজা ছাড়া জুতা পরা। অনেকে মোজা ছাড়া জুতা পরার অভ্যাস আছে, তবে জানেন কি সরাসরি পা ও জুতার মধ্যকার একটি স্তর হিসেবে কাজ করে এই মোজা। এটি ঘাম শোষণ করে ও পা শুষ্ক রাখে। যারা জুতোর সঙ্গে মোজা পরেন না তাদের মধ্যে অ্যাথলিটস পা এই রোগটি হওয়ার ঝুঁকি বেড়ে যায়। পা ঘামার ফলে জুতার সঙ্গে ঘর্ষণের কারণে ব্যাকটেরিয়াজনিত এই ত্বকের প্রদাহ হয়। এই মায়াজাল থেকে বাঁচার কি কোনো উপায় নেই? আছে। একটু বুদ্ধি করলেই আপনি পোশাকের মাধ্যমে নিজের ব্যক্তিত্ব প্রকাশ করতে পারবেন। নাম্বার 1, শারীরিক গঠন অনুযায়ী পোশাক। পোশাক কিনুন আপনার নিজের দেহের গড়ন অনুযায়ী, খুব আটোসাটো বা ঢিলে নয়। সঠিক মাপের পোশাক দেহের বাচনভঙ্গির আত্মবিশ্বাস অক্ষুণ্ণ রাখে। ঘরের বাইরের আবহাওয়া দেখে পোশাক বের করুন আলমারি থেকে। আরাম ও স্বস্তি দেবে সারা দিনের জন্য। শীতের জন্য জ্যাকেট, গরমের জন্য সুতির পোশাক, বর্ষার জন্য নীল রং বা জর্জেট কাপড়ের পোশাকই মানানসই। নাম্বার 2, উপলক্ষ ধরে পোশাক। আপনার যদি কোনো সভায় উপস্থিত হওয়ার প্রয়োজন পড়ে তবে যা আপনাকে বুদ্ধিমান ও শক্তিশালী হিসেবে তুলে ধরবে এমন পোশাক বেছে নিন। ব্যবসায়ের জায়গায় যে পোশাক মানাবে, ল্যাবে গেলে কিন্তু সে পোশাক বেমানান। আপনার যদি ক্রিয়েটিভ কাজে আগ্রহ থাকে তবে এমন পোশাক পরুন যা আপনাকে উদ্ভাবনী ভাবনা দিতে সহায়তা করবে। দিন শুরু করার আগে আপনি যে পোশাকগুলোর মাধ্যমে গুণাবলী প্রকাশ করতে পারবেন সেটা ফুটিয়ে তুলুন। নাম্বার 3, পোশাকের রঙের সাথে আত্মবিশ্বাস। যদি বলি পোশাকের রং আপনাকে কনফিডেন্স দিতে পারে, এ বিষয়ে বাংলাদেশ গার্হস্থ্য অর্থনীতি কলেজের বস্ত্র ও বয়নশিল্প বিভাগের সহযোগী অধ্যাপক শাহমিনা রহমান বলেন, পোশাকের রং নির্বাচন ব্যক্তিত্ব প্রকাশের একটা গুরুত্বপূর্ণ ধাপ। পোশাক বাছাই করার ক্ষেত্রে কোন ঋতুতে কোথায় ও কখন যাওয়া হচ্ছে তার ভিত্তিতে পোশাকের রং নির্বাচন করা জরুরি। নিজের ব্যক্তিত্বের কোন দিকটা ফুটিয়ে তুলতে চান সেটা মাথায় রেখে পোশাকের রং নির্বাচন করতে হবে। চেহারায় শুভ্র ও কোমলতা ফুটিয়ে তুলতে চাইলে হালকা ও স্নিগ্ধ রং বাছাই করতে পারেন, যেমন সাদা, হালকা গোলাপি বা আকাশি। আর যদি নিজেকে সাহসী ও আত্মবিশ্বাসী ভাবে ফুটিয়ে তুলতে চান সেক্ষেত্রে বাছাই করতে পারেন গাঢ় রং। লাল রং শক্তি ও আত্মবিশ্বাসের প্রতীক, হলুদ আনন্দ ও আশাবাদের প্রতীক। তাই নিজেকে আত্মবিশ্বাসী হিসেবে উপস্থাপন করতে লাল পোশাক বা হলুদ রঙের পোশাক বাছাই করতে পারেন।
আমরা অনেকে স্টাইলের জন্য জর্জেটের ড্রেস পরে থাকি, কিন্তু জানেন কি সবচেয়ে স্বাস্থ্যসম্মত ফ্যাব্রিক হচ্ছে সুতির কাপড়। সুতি হলো প্রাকৃতিক ফ্যাব্রিক, তুলা থেকে তৈরি হয় এই সুতা। এরপর এই সুতা থেকে তৈরি হয় সুতির পোশাক। তবে একটু যত্ন করলেই সুতি কাপড় দেখতেও সুন্দর লাগে। সেক্ষেত্রে পরার পর ভালোভাবে রোদে না শুকিয়ে বা ধুয়ে সুতির পোশাক কখনো ভাঁজ করে আলমারিতে রাখবেন না। সুতির কাপড় আলমারিতে রাখার পর ওই স্থানে কিছু কালোজিরা দিয়ে রাখবেন, এতে পোশাক ভালো থাকবে, পোকামাকড় কাপড়ের ধারে কাছেও আসবে না। ভিডিওটি ভালো লাগলে আপনার শপোহলিক ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।